আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু হরিদ্বার ভ্রমণ করতে। এখানে এখন একটু গঙ্গা আরতি দেখবো, জানি না আরতিটা মনে হয় দেখতে পারবো না, তবু গঙ্গার একটা দর্শন দেখবো। আর আমরা সবাই এরকম সেজেছি, এই যে রোজ, রিম্পা, দীপা, ওখানে সব বিজি। কেমন লাগছে অবশ্যই বলো।
অনেক দিন হলো ভিডিও তোমরা পাও না, তাই আজকে ভাবলাম না কষ্ট করে এডিটটা করেই ফেলি। হরিদ্বারের ফুচকাগুলো খেতে কিন্তু অন্যরকম, আমাদের কলকাতার মতন নয়। এখানে প্রত্যেকটা ফুচকায় কিন্তু মিষ্টি চাটনি দেওয়া হয়, ভালোই লাগছিল খেতে। গোলগুলো 20 টাকার 6টা আর লম্বাগুলো হচ্ছে 20 টাকার 5টা। আর এটা পুরো আমার কাছে পুরীর মতন লাগলো। আমি প্রথমবার হরিদ্বার এসেছি, এত ক্রাউড, এত মানে লোকজন আমি ভাবতে পারিনি। আর পুরীর মতন প্রচণ্ড সস্তা, হয়তো পুরীর মতন করে এত সস্তায় নয়, কিন্তু সস্তায় মোটামুটি জিনিস পাওয়া যায়। আর এটা আমি ট্রাই করবো, আমার মালাই দুধ খাওয়ার খুবই ইচ্ছে বা ভালো লাগে মালাই টোস্টও। তো হরিদ্বারে এটা খুব বিখ্যাত একটি খাবার এবং দুধের প্রচুর জিনিস তোমরা হরিদ্বারে পাবে, ভালো। তো আমরা দুটো নিয়ে নিয়েছি, কারণ ওদের খুব একটা খাওয়ার ইচ্ছা ছিল না, আমি খাচ্ছি বলে, তাই ওরা টেস্ট করবে। আর প্রত্যেকে দিয়ে দিচ্ছে মালাই। দুটো 90 টাকা নিয়েছিল, ভালোই লেগেছে খেতে, আমার তো খুব ভালোই লেগেছে। আর চলে এসেছি এবার হরিদ্বারে। এটা হচ্ছে হর কি পৌরি ঘাট, ফেমাস ঘাট খুব। আরতিটা জাস্ট কিছুক্ষণ হলো শেষ হয়েছে, আমাদের একটুখানি মানে দিন সময়টা চলে গেছে ওদিকে ফ্রেশ হতে, যার জন্য আমরা দেখতে পারলাম না। আর আজকে আমাদের প্রথম দিন, তাই আজকে আমরা স্নান টান কিছু করবো না, যারা ওরা পুজো দিচ্ছে দিয়ে নেবে, আমিও নমো করে নেবো, ভালো করে দর্শন করে নেবো। ফেরার দিন কিন্তু আমরা স্নান করব, কারণ এখন আমাদের স্নান করলে বা ঠান্ডা লাগালে চলবে না, ভয় পাচ্ছি। আর এখানে প্রত্যেকটা মন্দির খুব সুন্দর সুন্দর গঙ্গা মায়ের মূর্তি এবং অন্যান্য ভগবানের মূর্তি আছে। এবং এখানে কিন্তু কিছু মানে দেখলে, দর্শন করলে বা নাম নিলে কিন্তু দিতেই হবে প্রণামী। তো যেটা যা বুঝলাম আমি, মানে তোমাকে কেউ ফোর্স করবে না, কিন্তু এমনভাবে বলবে যে তোমাকে দিতেই হবে। যাই হোক, এটা তো উচিতও দেওয়া, আমি জানি না আমি কিভাবে নিলাম। তো এবার একটু গঙ্গায় নামবো, ওরা প্রদীপ জ্বালছে, আমি একটু বকাও খেয়েছি। যাই হোক, এখন ভালো করে গঙ্গা মাকে ভালো করে দেখবো। এবং জলটা হচ্ছে মারাত্মক ঠান্ডা।
এত ভিড়, এতটা ভিড় হবে আমি বুঝতে পারিনি। আমরা মন্দিরটায় গেলাম, দেখলে কিছু, তো ওখানে মানে অত ক্যামেরা খোলা যায় না, জানো তীর্থস্থান ধর্মস্থান অত ক্যামেরা খোলা যায় না। আমাকে তো একজন বলেই দিল যে শুটিং করতে এসছো এখানে, হিন্দিতে বললো। তো ঠিকই বলেছে, আমার মতে ঠিকই বলেছেন উনি, বড়জন ঠিকই বলেছেন। তো যাই হোক, সবাই মিলে একটু দেখলাম অনেক, কিন্তু বিশ্বাস করো প্রচুর ভিড়, মানে লাখো লাখো লোক এসছে এখানে বলতে পারো। তো ওরা প্রদীপ প্রদীপ জ্বাললো, এটি পড়লাম। এবার যাই একটু ওই যে ট্যুরটার লোকের সাথে এসেছি, সেই ট্যুরটার একটু অফিসে যেতে হবে, হয়তো কিছু টাকা পয়সা দেওয়ার ব্যাপার ট্যাপার আছে, সেগুলো করি, অফিসিয়াল কাজগুলো করি। চলো আবার তো আমাদের লাস্টের দিনে হরিদ্বারটা আছে, তখন তোমাদের দেখাবো, ভালো করে দেখে নাও।
সামনে একটা বড় চ্যালেঞ্জ, কেন চ্যালেঞ্জ তোমরা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। লম্বা যাত্রা, তোমরা শুধু আমার সাথে থেকো তাহলেই হবে। চলো এবার হর কি পৌরি ঘাট থেকে বেরিয়ে এই অফিসে একটু কাজগুলো মিটাই। এবং আমার এই গোলাপ জামুনগুলো দেখে এত টেম্পটিং লাগছিলো, আমি কিন্তু খেয়েই নিচ্ছি। দুটো 20 টাকা। আর আজকে তেমন কিছু ডিনার করিনি, কারণ ওদের দুধ খেয়ে নাকি গ্যাস হয়ে গেছে, তাই জন্য মুড়ি চানাচুর আমাদের তো এটা মানে সিগনিফিকেন্ট খাবার। তো চলো আজকের মতো হরিদ্বারের ব্লগটা এখানেই শেষ করলাম।